ইসলাম বাদ দিয়ে সেকুলার সিস্টেমে শান্তির খোঁজ একটি আত্মঘাতী প্রয়াস। ভূমিকা: বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ। সংখ্যাগরিষ্ঠ জনগণ ইসলামকে তাদের জীবন দর্শন বলে মনে করলেও বাস্তবতা হল, আজ অনেকেই ইসলামী জীবন ব্যবস্থা থেকে সরে গিয়ে সেকুলার ব্যবস্থার অনুসরণ করছে। সবচেয়ে বড় ট্র্যাজেডি হল, তারা এই সেকুলার সিস্টেমে শান্তি ও মুক্তির খোঁজ খুঁজছে।
Quran এর দৃষ্টিতে শান্তির পথ। আল্লাহ তাআলা Quran এ ঘোষণা করেছেন, যে আমার হিদায়েত অনুসরণ করবে তার জন্য কোনো ভয় নেই এবং সে চিন্তিত হবে না। সূরা তাহা আয়াত একশো তেইশ। এখান থেকে স্পষ্ট, শান্তি একমাত্র আল্লাহর পথেই রয়েছে। যারা আল্লাহর পথ থেকে সরে যায় তারা আত্মিক অশান্তিতে ভুগবে। সেকুলার সিস্টেম কি? সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতা এমন একটি মতবাদ যেখানে ধর্ম ও রাষ্ট্র আলাদা। এখানে ধর্মীয় বিধান নয়, বরং মানুষের বানানো আইন ও নীতি সমাজ পরিচালনার মূল ভিত্তি। ইসলামী দর্শনে মানবজাতির জন্য আল্লাহই একমাত্র আইনদাতা। যখন মানুষ নিজে আইন তৈরি করতে চায়, তখন তা হয়ে পড়ে জুলুমের পথ।
তোমরা কি মনে করো যে তারা শাসক হতে পারে যারা আল্লাহ যা নাজিল করেছেন তা ছাড়া অন্য কিছু দিয়ে বিচার করে? সূরা মায়েদা আয়াত পঞ্চাশ। ফলাফল কি? নৈতিকতা ধ্বংস। ইসলামী আদর্শ বাদ দেওয়ার ফলে সমাজে ব্যভিচার, মাদক, আত্মহত্যা, পারিবারিক ভাঙন বেড়ে গেছে। দুনিয়াবি অস্থিরতা। সেকুলার সিস্টেম শান্তি দিতে পারে না, বরং বিভ্রান্তি তৈরি করে। আজ দেশে রাজনীতি, প্রশাসন, বিচার ব্যবস্থায় ন্যায় বিচার দুর্লভ। আখিরাতে ধ্বংস। যারা Quran ও সুন্নার বদলে মানবীয় মতবাদকে গ্রহণ করে, তারা আখিরাতে সফল হবে না। Quran ও সুন্নার উপর ভিত্তিসহ ইসলামী জীবন ব্যবস্থার পুনঃপ্রতিষ্ঠা। ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় স্তরে ইসলামী মূল্যবোধ চর্চা। আল্লাহর দেওয়া শাসন ব্যবস্থাকে গ্রহণ করে তার প্রতি পূর্ণ আনুগত্য। উপসংহার: যারা ইসলাম বাদ দিয়ে অন্য পথে শান্তি খুঁজে বেড়ায়, তারা আসলে অন্ধকারে আলো খুঁজছে। আল্লাহর বিধানই একমাত্র মুক্তির পথ।
তাছাড়া সব পথই বিভ্রান্তির দিকে নিয়ে যায়।